মাঠে পেশাব পায়খানা করবেন না, পরিবেশটা দূষিত করবেন না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী নিয়ামতপুর থানা, হাটের নাম হচ্ছে ছাতড়া হাট। এই হাটটি বসে প্রতি সোমবার দিন দুপুর 12টার পরে। তো এখানে কিছু দেশি জাতীয় ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করব। দেখি চাচা তো গরু ইয়া করতেছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটার বয়স কেমন হবে? দাঁত হয়েছে কি? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন এটার? 75। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 70। 70,000 হলে এই গরুটা নিতে পারবেন। গরুর হাইটটা বোঝার জন্য আমি ওনার ছবিটা পুরোটা নিলাম। যে একটা আছে এইখানে দেখেন, একটা আছে, ও বাবা, এই যে এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স হয়েছে? ও, দাঁত হয়নি এখনো না? এটার দাম কেমন চাইলেন? 90। আপনার লাস্ট আশা কত? 80। 80,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে দেখেন, ছোট ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর না ঠিক ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি না? দাম কত চাইলেন? 78। কাস্টমার কত বলে? 65। আপনার আশা কত? 70। 70,000 হলে এই গরুটা বিক্রি করবে। বন্ধুরা, এইখানে একটা আছে দেখেন, বাহ, খুবই চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম, এটা কার আপনার? এটা কয় দাঁত?
দাঁত হয়নি।
দাঁত হয়নি, মাশাআল্লাহ, তাহলে তো অনেক বড় হবে গরুটা।
হ্যাঁ, গরু বড় হবে।
হ্যাঁ, তো দাম চাইলেন কেমন?
দাম 85 চাইছি।
85 চাইছেন। কাস্টমার কত বলে?
72।
72। আপনার আশা কত?
2-4 হাজার 1 হাজার হলে দিল।
মানে 73-74 হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু, 73-74 হলে দিয়ে দিবেন। এখানে একটি সার, এগুলো সব একই ধরনের সার, এগুলো সব কোরবানি হবে, কোরবানির উপযোগী সার। আসসালামু আলাইকুম বাবা, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। হ্যাঁ, কোরবানি হবে তাহলে। এটার দাম কত চাইলেন? 76-77। কাস্টমার কত বলে? 76-77 কাস্টমার বলে। ও, আপনার লাস্ট আশা কত? 80। বন্ধুরা দেখেন, 80,000 হলে চমৎকার এই গরুটি বিক্রি হবে। এখানে বন্ধুরা বড় বড় যে কোনো হাটের তুলনায় এই হাটে গরুর দাম অনেক কম। এখানে হাসিল কত নেয় বাবা? 600 টাকা না? এখানে হাসিল নেয় 600 টাকা, যদিও অন্যান্য বাজারে হাসিল 500 টাকা নেয় মনে হয়, আপনারা জানেন। এগুলো এক তিনটাই কি আপনার? দুইটাই আপনার না? এটার দাম কেমন চাইলেন?
এটা 85 দাম চাওয়া, দাম চাওয়া 85।
হ্যাঁ, 85। কাস্টমার কত বলে?
80 ভাঙ্গা বলে।
আশি ভাঙ্গা বলে,
৮০ ভাঙ্গা বলে। আপনি কত হলে দিবেন লাস্ট?
আশি ভাঙ্গা দেবো না।
৮০ ভাঙবেন না? না, মাশাআল্লাহ, ৮০ ভাঙলে হবে না। চমৎকার গরু। এটা কার আপনার? এই যে একটা গরু দেখেন, এখানে গরু অসংখ্য গরু, এত গরু উঠে কেউ যদি চায় একদিনে ২০ গাড়ি গরু নিতে তাও পারবে। এটা দাঁত কত? কয়টা দাঁত হয়নি এখনো? মাশাআল্লাহ। দাম চাইলেন কেমন? ৮২। কাস্টমার কত বলে? ৭৫-৭৪। লাস্ট টার্গেট কত আপনার? ৮০। বন্ধুরা ৮০ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে কিছু ক্রস গরু আছে আবার দেখেন। এখানে এক চাচার দুইটা গরু দেখেন। চাচা দুইটাই কি আপনার? জোড়া কত চাইলেন দাম? ১৫২। বন্ধুরা আমি উনি কথাটা বোঝা যাচ্ছে না, এই জন্য ওনার কাছে নিয়ে গেলাম। আপনার কাস্টমার কত বলে?
40, 45,
আপনার আশা কত?
46।
৪৬। ১,৪৬,০০০ হলে। এটা দাঁত হয়নি তো এখনো না? বন্ধুরা ভালো করে দুইটা গরু দেখাই আমি আপনাদেরকে। এই যে একটা, এই যে এই দুইটা গরু দেখেন, এই দুইটা গরু বিক্রি হবে। এখানে একটি কালো দেশি গরু কার বাবা আপনার? আসসালামু আলাইকুম। বয়স হয়েছে? বয়স হয়নি এখনো না? দাম চাইলেন কেমন?
দাম চালাম 85, 80,
কাস্টমার কত বলে?
72, 72.5।
আপনার আশা কত?
আশা তো কিনে আছে 75, এখন আশা আর হচ্ছে
তার মানে ৭৫ উপরে যদি লাভ হয় তাহলে দিয়ে দিবেন। বন্ধুরা ৭৫ উপরে হলে গরুটি দিয়ে দিবেন। এটা মাংস এখন কতখানি হতে পারে? ৩ মণ। এখানে ৩ মণ যদি হয়, আমাদের চট্টগ্রামে হবে এটা ২.৫ মণ, কারণ ওনাদের হিসাব মাপ আর আমাদের মাপটা একটু ভিন্ন হয়, কারণ ওনারা মাংসটা সাথে কলজা গুদ্দা এগুলো সব হিসাব করে, তাই ওনাদের এখানে ২.৫ মণ, ৩ মণ।
ওরা 59টা বেঁচে দিল রে।
বন্ধুরা দেখেন, এখানে দেখেন কত গরু, গরুর ছড়াছড়ি দেখেন, এত গরু একসাথে। বেশ কিছু সিটি হাট, আমবাড়ি হাট, খোঁচাবাড়ি হাট, এসব হাটে যদি যাই তাহলে পাওয়া যায় আর কি এত গরু একসাথে। ভাই এগুলা কাদের গরুগুলা?
কার সাথে কথা বলবো? আসসালামু আলাইকুম। এখানে কয়টা গরু কিনেছেন আপনারা?
15টা।
15টা। আপনারা কোথেকে আসছেন? সিলেট।
আমাদের
এগুলো কি সিলেট যাবে? গরুগুলো সিলেট যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি বিভিন্ন পাইকার আপনাদেরকে বলে আপনারা গরুগুলো কিনে দেন, তাই তো? আপনার নাম কি?
আমার নাম জিল্লু।
জিল্লু। আপনার মোবাইল নাম্বারটা বলবেন? বলেন।
017 81 99 80 90।
017 81 99 80 90। বন্ধুরা, এই জিল্লুর সাথে যদি কথা বলেন আপনারা, যেমন এই গরুগুলা উনি সিলেটের জন্য কিনছে, সিলেট পাঠাবে। আপনারা কোথায় কোথায় গরু পাঠান?
খালি সিলেটে যায়,
খালি সিলেটেই পাঠান না? অন্য অন্য ডিস্ট্রিক্টের লোকজন যেমন চট্টগ্রাম, কুমিল্লা এইসব?
ওরা ঈদের সময় যায়, আর অন্য সময়ে
আচ্ছা আচ্ছা। আর এমনি যদি ওরা যদি আপনাদের সাথে যোগাযোগ করে আপনার গরু কিনে দিতে পারবেন না? পারবেন। বন্ধুরা, এই জিল্লুর নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা গরুগুলো কিনতে পারবেন। এগুলো সবগুলোই নাকি আপনাদের? বন্ধুরা দেখেন না একটু আপনাদেরকে 15টা গরু দেখেন এই সিরিয়ালে, এই গরুগুলো সব সিলেট যাবে। এগুলা যে কিনা হয়েছে আপনাদের মন কেমন পড়ছে মনে হয়?
এগুলা মন আপনার 25 পার হয়ে গেছে, 26 27।
25, 26, 27 না? কিন্তু আমি এইদিকে দেখলাম এগুলো তো মন আরো কম মনে হলো, 23, 24 মনে হলো আমার কাছে মন।
না, এগুলা বেশি, 27,000 টাকা মন পড়ছে।
এগুলো বেশি পড়ছে না? আচ্ছা, যদি গাবি গরু কিনে তাহলে মন কত পড়বে?
গাবি কিনলে 25 24 এগুলা পড়বে,
24, 25 এরকম পড়বে না?
আবার বকনা বেশি পড়বে।
বকনা আবার বেশি পড়বে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা দামের যে তারতম্য হওয়ার কারণ সেটা আপনারা জানলেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখন থেকে সবসময় আমি আপনাদের এই ছাত্রাহাটের ভিডিওটা দিব। ছাতড়াহাটে অন্য অন্য যে কোনো হাটের তুলনায় এখানে গরুর দাম অনেক কম। তো এখন আমি আরেকটা নতুন ভিডিও করব, সেটা হচ্ছে গাভী গরুর ভিডিও। সেই গাভী গরুর ভিডিওটা করব। তারপর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।